বেআইন, আমি আপনার কষ্টটা বুঝতেছি, যেই আশায় আপনারা এই আয়োজন করছেন সেটা লস হয়ে যাইতেছে। শুনেন, শুধু কবুল বলাটা বাকি। আপনি তো আমার বেআইন, নিকটাত্মীয়। আর বেআইন মানে কি জানেন? যার সাথে কোনো আইন নাই, মানে বেআইনি একটা সম্পর্ক। আমি এখন আপনাকে একটা বেআইনি বুদ্ধি দিব, সেই বুদ্ধিটা যদি আপনি ধরেন তাইলে আপনার এই লস পর পর লাভে পরিণত হইব, বুঝছেন?
কত লাগছে মামা?
এরকম হইলে তো লস হইব রে। এরা কি মাইনসের জাতের মধ্যে পড়ে? এগো কি বিবেক বলতে কিচ্ছু নাই?
আরে বেটা, আমরা না খেয়ে সবাই বসে রইছি, তাড়াতাড়ি আয়, তুই আইলে খাওয়া দাওয়া শুরু করবো।
লস হইব না এগুলো করলে?
রাখ, পরে ফোন দিতেছি এরা, রাখ। কি বেআইন, হ্যাঁ লস হইতাছে? বেআইন, বাজারে যে আগুন লাগছে সেই আগুনে মানুষের বিবেক চোখ সব পুরো অন্ধ হয়ে গেছে। দেখেন না, নাইলে কি পাঁচশো আর দুইশো টাকা দিয়ে গোষ্ঠী শুদ্ধ খাওয়া যায়? তার উপরে আপনার মতো একজন বেআইন থাকতে যদি লস হয়, সি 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 সি, এইটা মাইনা নেওয়া যায় না। আপনি যেইভাবে আমাদেরকে গেটে চাপ দিয়া ধইরা পাঁচটা হাজার টাকা নিলেন, সেই মানুষটার যদি লস হয়, মাইনা নেওয়া যায় না।
পামপুটি দিয়েন না, কোথায় পামপুটি দিয়া লাভ আছে? আপনি যে চালাকের চালাক, উরি বাবা রে! আমাগো এই গ্রামে কোনো বিয়া বাড়ির গেটে কমপক্ষে পনেরো হাজার টাকা, কি রে পনেরো হাজার টাকার নিচে কেউ ঢুকে নাই, অথচ আপনারা এই কাম সাইরা ফেলাইছেন মাত্র পাঁচ হাজার টাকা। আবার উপর দিয়ে দেখেন, আপনি গো বরযাত্রী টোটাল আওয়ার কথা ছিল একশো, মনে হয় এতক্ষণে দুইশো সত্তর তো পার হয়ে গেছে। আবার শুনতেছি মানুষের নাকি ফোন দিয়া এনারে ওনারে আসতে বলতাছে, খাইতে বলতাছে। এমনি চলতে থাকলে তো লস হইবই, তাই না?
বেআইন, আমি আপনার কষ্টটা বুঝতেছি, যেই আশায় আপনারা এই আয়োজন করছেন সেটা লস হয়ে যাইতেছে। শুনেন, শুধু কবুল বলাটা বাকি। আপনি তো আমার বেআইন, নিকটাত্মীয়। আর বেআইন মানে কি জানেন? যার সাথে কোনো আইন নাই, মানে বেআইনি একটা সম্পর্ক। আমি এখন আপনাকে একটা বেআইনি বুদ্ধি দিব, সেই বুদ্ধিটা যদি আপনি ধরেন তাইলে আপনার এই লস পর পর লাভে পরিণত হইব, বুঝছেন?
আপনার যে শয়তানি বুদ্ধি মাথার মধ্যে পুটপুট পুটপুট করে, আপনার মতো শয়তানি বুদ্ধি কি আর আমার মাথায় আছে? আহ, যদি একটু থাক,
বেআইন, আমি থাকতে যদি আপনি এত টেনশন করেন তাইলে হবে? আপনার লস কিভাবে লাভে পরিণত করতে হয় সেটা আপনি আমার উপরে ছাইরা দেন, আমার উপরে ভরসা রাখেন।
তাই নাকি বে?
হুম,
সাল্লাম দেখি আপনি বেআইনের জন্য কি করতে পারেন।